এত বড় ভুল হবে আমি ভাবতে পারিনি। আমার বেরোনোর কথা বাড়ি থেকে যখন, তার থেকে আমি অ্যাডভান্স এক দেড় ঘন্টা আগে বের হয়ে গেছি। তার জন্য দেখো এই বাচ্চা ছেলেটার সঙ্গে আমি সময় কাটাচ্ছি। আর আমি এখন যেখানে আছি দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। তো এর সঙ্গে এখন আমাকে কিছুটা সময় কাটাতে হবে, আর তারপরে কিন্তু আমরা দু তিনজন সবাই মিলে এক জায়গায় বের হবো, ঠিক আছে। তো গাইজ আমরা কিন্তু চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। দেখতে পাচ্ছ একটা বিশাল বড় মাঠ, এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ। আর আমার সঙ্গে আরও দু তিনজন আছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এখনকার এই সময় যে ওয়েদারটা পুরো একদম রোম্যান্টিক রোম্যান্টিক ওয়েদার, আমার এত ভালো লাগছিল। শুধু একটা জিনিসই খারাপ লাগছিলো, এই রোম্যান্টিক ওয়েদারে যদি একটা আমার গার্লফ্রেন্ড থাকতো তাহলে কিন্তু পুরো জমে যেত। তো যাই হোক বন্ধুরা, একটা গার্লফ্রেন্ড দেখে দিও তো আমার, তাহলে কিন্তু আমার মানে এই একাকিত্বটা কাটে, ঠিক আছে। আমার একদমই কোনো গার্লফ্রেন্ড নাই, আমার একদমই ভালো লাগে না। আর জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, আকাশটাকে দেখো পুরো মেঘে একদম অন্ধকার হয়ে গেছে। আর এর মধ্যে যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আমাদের একদম অবস্থা খারাপ আছে। মানে এই মাঠের মধ্যে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, আমাদের পুরো ভিজতে হবে, আর ফোনগুলোর অবস্থা একদম কেরোসিন হয়ে যাবে। তো যাই হোক, সেসব কথা বাদই থাক, আমরা শুধু আজকের এই প্রকৃতিটা দেখবো, ঠিক আছে। আজকের এই দৃশ্যটা দেখবো, আর কিভাবে বলা যায় নেচারটাকে দেখবো। দেখতে পাচ্ছ কি সুন্দর, কি সুন্দর। আর আসার পরে দেখতে পাচ্ছ এখানে যে যেমন পারছে বসে গেছে, যে দেখতে পাচ্ছ আসার পরে প্রেম করতে ব্যস্ত। আর ওইদিকে দেখতে পাচ্ছ আর একজন ব্লগারকে আমি নিয়ে আসি সঙ্গে করে, আমাকে দেখে ব্লগ থামিয়ে দিল। আর এখন বলছে তোমার মতো এত বড় একটা ব্লগারের সামনে আমি কীভাবে ব্লগ করব, তার জন্য ব্লগটা আমি থামিয়ে দিলাম। তো এটাই এটাকেই বলে রেসপেক্ট, রেসপেক্ট আমাকে কতটা সম্মান করে দেখতে পাচ্ছ। আর আমার, আমাকে দেখে কতটা ঘাবড়ে যায় বাচ্চা কাচ্চা ছেলে পেলে। তো তো যাই হোক, আমি কিন্তু এবারে এই যে পরিবেশটা আছে, এই যে ওয়েদারটা আছে, এর ফুল হাড়ে মজা নেবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, তোমাদেরও মজা লাগবে। তোমরা না হয় আসতে পারো নাই, কিন্তু তোমাদেরকে দেখেই মজা লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর এই যে দেখো আমি বারে বারে শাহরুখ খানের মতো পোজ দিচ্ছি, আর এই পোজটা দেওয়ার কারণ কি বলো তো, আমার এখানে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত ফাটাফাটি লাগছে। তো অনেক দিন থেকে আমি কোথাও যাই না, আর আমার তো পরিধি কোথায় বলো তো, এই মাঠঘাট, জঙ্গল, বাড়ি, এইসব জায়গায় আমার পরিধি, আমি এর বেশি কিন্তু যাইতে পারি না। আর আমি গ্রামের ছেলে, গ্রামের যেগুলো পরিবেশ সেগুলো তোমাদেরকে দেখাই, আর আমি এইসব দেখাতে ভালোবাসি। আর যারা যারা ভালোবাসে তারা নিশ্চয়ই আমার ভিডিও দেখে, আর একমাত্র আমার চ্যানেলে কিন্তু এরকম ভিডিও পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছ একজন এখানে বসে আছে, আমাকে দেখে একদম পুরো ঠিকঠাকভাবে বসলো। আর এই যে রাস্তা দিয়ে কিন্তু লোকজন যাওয়া আসা করছে, মাঠের রাস্তা দিয়ে যাচ্ছে, আর এই লোকগুলো কিন্তু হাট থেকে আসছে। নে মাঠের মধ্যে তোকে অত পোজ দিতে হবে না, ঠিক আছে। মাঠের মধ্যে কোনো লোকজন নাই, দুই একজন হিরোকে সঙ্গে নিয়ে আসছি আমি। আর এই যে দেখতে পাচ্ছ মানে পুরো সবুজ হয়ে আছে না, এগুলো এগুলোতে কী ছিল বলো তো, এগুলোতে ছিল ধানের গাছ, কাটার পরে এইভাবে মানে এখন আবার নতুন করে সেই ধান কাটা গাছ থেকে আবার ধান গাছ বের হয়েছে। আর এই যে দেখো, এই যে জগাই মাধাইকে নিয়ে আসছি, এদের সঙ্গে আসা মানে একদম বিরক্তকর, আমাকে তো কোনো হেল্পই করে না। আর এই যে বলছে, এই যে কি বলছে জানো তো, ওর নাকি প্রেমে এত পরিমাণে ছ্যাঁকা খাইছে, এত পরিমাণে ছ্যাঁকা খাইছে, তার জন্যে আর কোনো কিছু ভালো লাগে না, না ভিডিওতে আসতে ভালো লাগে, না আনন্দ ফুর্তি করতে ভালো লাগে, ওর শুধু বলে একা একা থাকতে ভালো লাগে। তো আমি চাইবো এই ছেলেটার যেন খুব তাড়াতাড়ি একটা গার্লফ্রেন্ড হয়ে যায়, পারলে একটা বিয়েও হয়ে যায়, ঠিক আছে। আর পাশেরটাতে পাশেরটাকে কি বলবো, পাশেরটা তো সুপার হিরো, এর মানে কলির কেষ্ট, এর কতগুলো গার্লফ্রেন্ড আছে কি আর বলবো। আর এই যে দেখতে পাচ্ছ লাল জামা, এর কথা তো আমার মানে মুখে আনাও পাপ, এ একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আর কি, আর তার সঙ্গে কি বলতো, মানে এর জন্য, এর এর মেধার জন্য মেয়েরা পাগল পাগল, শুধু আমার জন্য কেউ পাগল হয় না। এই যে দেখতে পাচ্ছ এ বলছে তোমার জন্য কেউ পাগল হয় না, আমি বলবো বলবো, আমি বললাম আচ্ছা বল, তোর যদি কিছু জানা থাকে বল। তারপরে দেখো দুজন সাইলেন্ট হয়ে দুজনেই ফোন ঘাঁটতে ব্যস্ত, আর পিছনের জন তো মানে আমার দিকে তাকাচ্ছে না। আর এখানে দেখতে পেলাম একটা কুলের গাছ, যাই কুল টুল খুঁজলাম কিন্তু কোথাও পাইলাম না। আরে আমি তো গাধা, এখন কি কুল পাওয়া যায়? তোমরাই বলো কুল পাওয়া যায় কখন? সেই সরস্বতী পূজার আগে আগে না, মানে ঠান্ডাটা যায় তারপরে। আর আমি এখনই কুল গাছে কুল খুঁজতে গেছি, তাহলে কি আর পাই? আর এটা কি দেখাচ্ছিলাম বলো তো, মানে আগা আগামী রাতে, মানে গতকাল রাতে মানে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জল এভাবে রাস্তায় জমে আছে, তাও কিন্তু রাস্তাটা পুরো শুকনো আছে। আর এখন তোমরা যে দেখতে পাচ্ছ গাছগুলো, এগুলো হচ্ছে এক ধরনের ঘাসের গাছ, এগুলোতে কিন্তু ঝাড়ু তৈরি হয়, ঠিক আছে। সেটা দেখতে পেয়ে তোমাদেরকে তুরন্ত দেখাই দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, আমি কিন্তু ওদের থেকে অনেকটা দূরে চলে আসছি, ওদের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নাই। এবারে কিন্তু আমি এই রাস্তা দিয়ে যাব, আর যেতে থাকি দেখি কিছু দেখা পাই কি না, তাহলে তোমাদেরকে দেখাবো। আমি তো বারে বারে আকাশটাই দেখাচ্ছি, আর হচ্ছে এখানে মেঘ যে লাগাইছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একেই বলে সুপার হিট ভিডিও। দেখতে পাচ্ছ কি সুন্দর ভিডিও তোমাদের তোমাদের জন্য আমি নিয়ে আসছি, এত সুন্দর এইরকম ভিডিও কিন্তু তোমরা অন্য কোনো চ্যানেলে পাবে না, একমাত্র স্বামীনাথ ভিলেজ ব্লগারে পাওয়া যাবে আর পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ প্রকৃতির মাঝে সবাই কীভাবে বসে আছে, আর একে দেখে মনে হচ্ছে তো এ হাগু করতে বসছে, আর ওইটা মনে হয় রাস্তার ধারে ভিক্ষা করতে বসছে। আর ওইটা আর কি বলবো, ওইটার প্রেমে এত ছ্যাঁকা খাইতে খাইতে একদম পুরো ও বাবা গো ব্যাকা হয়ে গেছে। তো যাই হোক, এবারে তোমাদেরকে একটা জিনিস দেখাই, কি বলতো, এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে কিন্তু দুর্গাপুর যাওয়া যায়, ঠিক আছে। তোমরা কে কে যাবা তাড়াতাড়ি চলে আসো, এই যে আমি যাচ্ছি, আমার সঙ্গে চলো, আমি আর এদের সঙ্গে থাকবো না, এরা একদম ফালতু বাজে, এদের সঙ্গে কি থাকা যায় বলো তো। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এই সন্ধ্যাবেলায় নাকি এই মাঠের মধ্যে শিয়ালের উৎপাত খুব হারে বাড়ে। তার জন্যে দেখো এবার আমি জামা খুলে ফেললাম, জামা খুলে ফেললাম, কে আসবে আমার কাছে? আমার বডি দেখে সবাই ভয় পাবে। ভূত আসবে, পেত আসবে, শাকচুন্নি আসবে, ডাইনি আসবে, রাক্ষসী আসবে, শিয়াল আসবে, বাঘ সিংহ, সবাইকে আমি একদম কুপোকাত করে ফেলবো। এরকম বডি কার আছে বলো? সালমান খান, শাহরুখ খান, আর কে আর নামটাম জানি না, দেবজিৎ, আমার কাছে সবাই ফেল। আর এখন কিন্তু ভয়ে একটু আগে শিয়াল ডাকছিল, আমার বডি বার করাতে শিয়াল ডাকা মানে বন্ধ করে দিল। ভাবলো যে এটা আবার কে আসছে, কে আসছে, এরকম বডিওয়ালা, এইরকম ফিগারওয়ালা ছেলে এর আগে কখনো দেখেনি। তারপরে দেখো আমি একটু নৃত্য করে দেখাচ্ছি, মানে ডান্সার তো আমি। আর দেখো এটা হচ্ছে সালমান খান পোজ দিচ্ছে, ওই যে যায় যায় এক বারি জো যায় জবানি ফির না আয়ে। আর তারপরে my name is লক্ষণ একটু করলাম। আর তারপরে দেখো আমার কিন্তু প্যান্ট ম্যান খুলে গেছে, আমি কিন্তু এখন কি বলতো কি পরে আছি, এই যে লতা পাতা দিয়ে আমি প্যান্ট পরে আছি। এবার কি হবে আমার, আমার তো এবারে এই প্যান্ট যদি না পাই তাহলে কিন্তু এইভাবে আমাকে বাড়ি যেতে পারবো আমি? দেখো আরে তোমাদের একটু বোকা বানালাম, এই যে দেখো এপ্রিল ফুল। এখন কি এটা কি এপ্রিল ফুল? একদমই এটা এপ্রিল ফুল না। তারপরে দেখো আমি নাচতে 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 আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.